বর্তমান বর্তমান বাংলাদেশের মনে হয় সবচেয়ে জনপ্রিয় যে শব্দ সেটা হচ্ছে সংস্কার। এখন এটা নিয়ে একটা রিসার্চ হওয়া উচিত যে সংস্কার শব্দটা জনককে, সংস্কার শব্দটা সবার আগে কারা বাংলাদেশে কয়েন ইন করেছিল, কে? আচ্ছা আচ্ছা, বাস্তবতা হচ্ছে এটাই যে, আচ্ছা আমি তার আগে আরেকটা কোয়েশ্চেন করি করতে পারি এখানে। আপনারা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন কারা? হাত তুলবেন? মোটামুটি আমরা তো সবাই কম বেশি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলাম। যখনই আন্দোলনটা হয়েছিল তখন আমাদের সবার মূলত বিভিন্ন দাবি এসেছিল, দাবি ইভলিউশন হয়েছিল, নয় দফা ছিল, তারপর পরিবর্তন হয়, হয়ে শেষ পর্যন্ত এক দফা হয়েছিল। আমি বিশ্বাস করি আমরা যারাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র, সকল গণপক্ষের, গণতন্ত্র পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের মানুষ ছিল। সবার মাথায় একটা বিষয় ছিল, সেটা কি? শেখ হাসিনার পতন। সেখানে কিন্তু সংস্কার ছিল না। হাত তুলতে বলেন, কয়টা লোক হাত তুলবে যে সংস্কার, বাই ক্যামেরাল লেজিসলেশন, বা এখানে রিক্সা শ্রমিক ছিল, পোশাক শ্রমিক ছিল, সেখানে সবার মাথায় কিন্তু এটা ছিল না যে আমরা আইন বিভাগ, বিচার বিভাগ, এই ভারী ভারী জিনিসগুলো তাদের ভিতরে সমন্বয় করব। কিন্তু সবার মাঝে একটা জিনিস ছিল যে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ দেখতে চাই। কিন্তু সংস্কার জিনিসটা সবার আগে বাংলাদেশে কিন্তু এনেছিল বিএনপি। দুই হাজার ষোলো সালে যখন আমরা ভিশন টোয়েন্টি থার্টি অ্যানাউন্স করলাম, তখন কিন্তু সেখানে সংস্কার শব্দটা ছিল। এই যে রাষ্ট্র কাঠামোর মেরামত, সেগুলো তখন সেখান থেকে ছিল। পরবর্তীতে সেটাই ইভলিউশন হলে ইভলিউশন হয়ে দেখা গেল দুই হাজার বাইশ সালে আমরা সাতাশ দফা প্রোভাইড করলাম। সে সাতাইশ দফার পরবর্তীতে আরও চারটা দফা এক হয়ে যুগপৎ আন্দোলনে যারা শরিক দল সবাই মিলে আমরা একত্রিশ দফা গঠন করলাম। সে একত্রিশ দফা কবে করা হলো? গত বছরের জুলাইয়ে। আজকে আমরা যেই যে রাজনৈতিক টার্মসগুলো ইউজ করছি, সংস্কার, রাষ্ট্র মেরামত, তার প্রত্যেকটাই কিন্তু সে একত্রিশ দফাতে ছিল। তার মানে আমি জাস্ট এই পয়েন্টটাই বলতে চাচ্ছি যে সংস্কার বলতে এখন যৌক্তিক যতগুলো প্রস্তাবনা আসছে, একটা প্রস্তাবনা আপনারা দেখাতে পারবেন না যেটা বিএনপির একত্রিশ দফাতে নেই। ওনারা যা কিছু এখন করছেন, একটা আমি একটু না আমি আমি একটু শেষ করবি।
আচ্ছা, আমি আমি এবার দর্শকদের কাছে জি জি।
প্রত্যেকটি সংস্কার প্রস্তাবনা আমাদের একত্রিশ দফাতে আছে। সুতরাং যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারও সেটা চাচ্ছে এবং আমাদের একত্রিশ দফার আলোকে করা হচ্ছে, এখানে আসলে দ্বিমত বলতে কোনো কিছু নাই। ওনারা যে সংস্কার কাজটুকু করবেন আমরা সেটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছি। আমাদের যা যা ওনাদের পাশে থেকে করা প্রয়োজন আমরা সেটা করব। তবে সংস্কারের ক্ষেত্রে আসলে দুটো ভাগ থাকা উচিত। একটা হচ্ছে সংস্কারের প্রস্তাবনা থাকবে, সেক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরের প্রস্তাবনা থাকতে পারে, আর প্রস্তাবনার পাশাপাশি কিছু অংশ থাকবে যেটা কার্যকারিতা করা হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার একাধারে অনেকগুলো প্রস্তাব রাখতে পারেন এবং তার মাঝে যেগুলো প্রয়োজনীয় সেগুলো তারা কার্যকর করবেন। কার্যকর করবেন কতটুকু? এখানে আমাদের বক্তব্য হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচন আয়োজন করা, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনের সেই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট চারটা সংস্কার আছে যেটা আমাদের একত্রিশ দফাতেও প্রস্তাবনা আছে: নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন এবং বিচার বিভাগ। এই চারটা সংস্কারে যতটুকু নির্বাচন আয়োজনের সাথে প্রয়োজনীয় ওনারা ততটুকু করবেন, বাকিটুকু ওনারা রেখে দিবেন এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, যার জনগণের ম্যান্ডেট থাকবে, জনগণের ক্ষমতার প্রতিফলনে ম্যান্ডেট নিয়ে এসে তারা প্রতিপালন করবেন সেটা। এটা আমাদের প্রস্তাবনা। আপনি কিছু বলবেন?
শফিক ভাই একটু, শফিক ভাই শফিক ভাই একটু বক্তব্য, আমি একটু যদি পোলাইটলি একটু
শফিক ভাই।
জি জি জি।
ওনার সাথে একটু সাপ্লিমেন্ট করতে চাই, কিছু কিছু ক্ষেত্রে ডিসএগ্রিও করতে চাই।
শিওর ভাই।